আজকে চলে এলাম নতুন কিছু ভর্তার রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভীষণ পছন্দ হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে প্রথম যে ভর্তাটা দেখাচ্ছি, এখানে হচ্ছে মাছ। মাছটাকে আমি ভেজে জাস্ট হচ্ছে সুন্দর করে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন এবং কাঁচা আধা পাকা একটা টমেটো, এগুলোকে সুন্দর করে তেলে ভেজে নিয়েছি এবং মাছটাকে বেছে নেওয়ার পরে আমি একে একে সবকিছু মিক্স করে নিচ্ছি এবং সাথে দিয়েছিলাম সামান্য একটু লবণ আর হচ্ছে তেল। এটাকে সুন্দর করে মিক্স করে ভাতের সাথে খাওয়ার জন্য রেডি করছি, কেননা হচ্ছে আমার প্রতিদিনকার মতো সবজি, ভাত, মাছ এগুলো খেতে খুব একটা ভালো লাগে না। কেন যেন খুবই ভর্তার ক্রেভিং হচ্ছিল, তাই ভাবলাম যেই মাছটা আজকে রান্না করছি সেখান থেকে এক পিস মাছ তুলে রাখি এবং সেটা দিয়ে একটা সুন্দর করে ভর্তা বানিয়ে ফেলি। সো যেই ভাবা সেই কাজ এবং আমার ভর্তা তো রেডি। দেখতে যেমন ইয়ামি লেগেছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা ছিল। মাছের রেসিপিটা তো আপনারা টুকটাক সবাই জানেন, মাছ ভর্তাটা আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এখন যেটা বানাচ্ছি এটা আপনারা কয়জন খেয়েছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আমি শিওর এটা কেউই কখনো খাননি, কারণ এই রেসিপিটা আমার নিজেরই কেন যেন একদিন মনে হলো এভাবে একটু বানিয়ে খাই, তাই হচ্ছে এভাবে বানানো শিখেছি। আমি এটা কোনো ইউটিউবে বা কারোর কাছে শুনিনি। তো এখানে আমি কিছুটা হচ্ছে জলপাইয়ের আচার নিয়েছি এবং কাঁচা পেঁয়াজ এবং হচ্ছে কাঁচা ধনিয়া পাতা, এগুলোকে সুন্দর করে কুচি করে নিয়েছি এবং শুকনা মরিচ, এগুলোকে সুন্দর করে মিক্স করছি এবং সাথে দিয়েছিলাম বোম্বাই মরিচের আচার দিয়ে যে তেলটা বানিয়ে রেখেছি সেখান থেকে সামান্য একটু তেল দিয়েছি, যেহেতু ভর্তার মধ্যেও ঝাল আছে এবং হচ্ছে আমি শুকনা মরিচ নিয়েছি, আবার বোম্বাই মরিচের যে তেলটা সেটা অসম্ভব ঝাল, তো এই জন্য হচ্ছে অল্প একটু করে তেল নিয়েছি, বেশি একটা তেল নেইনি। এবং তারপর হচ্ছে কাঁচা পেঁয়াজ, ধনে পাতা এগুলোকে সুন্দর করে আচারের সাথে মিক্স করছিলাম। খেতে যে কত ইয়ামি হয়েছে সেটা আর আমি বলে বোঝাতে পারছি না। আমি সবার কাছে রিকোয়েস্ট রাখছি, আপনারা সবাই অবশ্যই অবশ্যই এটা একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং খেতে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন এইরকম ভর্তা দিয়ে, মানে আচার দিয়ে ভর্তা কখনো কেউ বানিয়ে খেয়েছেন কিনা, এটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তারপর যাই হোক, আমি প্লেটের মধ্যে দুই রকমের ভর্তা নিয়ে নিয়েছি এবং কিছুটা ঢেঁড়স ভাজি নিয়েছি। ঢেঁড়স ভাজিটা আমার ভীষণ প্রিয়। দেখতেই পাচ্ছেন যে একদম সুন্দর করে ভাজা হয়েছে, একদম চুপসে গিয়েছে। এটা নিভু নিভু চুলায় অনেকক্ষণ রেখে রেখে তারপর ভেজেছি। যাই হোক, আজকের খাবারটা কিন্তু অনেক মজাদার ছিল। মাছ ভর্তা এবং আচারের ভর্তা এবং হচ্ছে আলু দিয়ে ঢেঁড়স ভাজি আমার একদম ফেভারিট। আমার এগুলো খেতে খুবই খুবই ভালো লাগে এবং আমার ফ্যামিলির সবাই কিন্তু এটা খুবই পছন্দ। সবাই এই রকমের আচারের ভর্তাটা খেয়ে অবাক হয়ে গিয়েছিল প্রথম যেদিন খেয়েছিল এবং সবাই জানতে চাচ্ছিল এটা তুমি কোথায় শিখেছো, বাট এটা আসলে আমি কখনোই কোথাও শিখিনি, এটা আমার নিজের আবিষ্কার। সো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।